সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। জাতির সেন্টিমেন্ট নিয়ে কাজ করছি এমন একটা কিছু which is called sentimentalist. আমি শিওর এর মধ্যে আমাদের আমাদের কি বলবো, আপনাদের কি বলবো, আমি নিজেই তো বিভিন্ন ধরনের কোয়ারি মানুষের ফোন কল, কমেন্ট, ইনবক্স, এগুলোর উত্তর দিতে দিতে আমাদের এই এপিসোড তৈরি করতে একটু সময় লেগে গেল। এনিওয়ে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট এই মুহূর্তে বুঝতে পারা যে আসলে এই সেন্টিমেন্টালিস্টের মধ্য দিয়ে আমরা যে এসটিএস এর সাথে আপনাদের পরিচয় করিয়ে দিলাম, সেই এসটিএস আসলে এই মুহূর্তে আমাদের এই বছরের নির্বাচনের জন্য কতটা জরুরি, কতটা ইম্পর্টেন্ট। এবং যেটা নিয়ে আমরা প্রায়ই কথা বলছিলাম যে আসলে আজকের পৃথিবীতে, তথ্য নির্ভর পৃথিবীতে আমরা যদি তথ্যের উপাত্তের সঠিক অ্যানালিটিক করতে না পারি, সঠিক ব্যবহার করতে না পারি, তাহলে আমাদের সিদ্ধান্ত গ্রহণ সবসময় একটা ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত গ্রহণে রয়ে যাবে। এটা যারা কম বেশি একটু লেখাপড়া করছেন, যারা কম বেশি একটু নাড়াচাড়া করছেন, তারা সবাই জানেন বাংলাদেশে এই মুহূর্তে সবকিছু পয়সা দিয়ে হয় না বা হচ্ছে না। আমাদেরকে অবশ্যই গুরুত্ব দিতে হবে যে আসলে তথ্য আমাদেরকে কি বলছে। আর সেই জায়গা থেকে আসলে এই যে এসটিএস এর কথা আমরা বলছি, এই এসটিএস এসটিএস এর যেই মেকানিজম, সেই মেকানিজমটা বুঝতে পারা খুব জরুরি। প্রশ্ন হচ্ছে যে কারা আসলে আমার সাথে বা আমাদের সাথে যোগাযোগ করছেন, তারাই যাদের আগ্রহ তৈরি হয়েছে, এবং আগ্রহ তৈরি হওয়াটাই স্বাভাবিক। একজন অত্যন্ত স্মার্ট মানুষের ডেফিনেটলি এটার বিষয়ে আগ্রহ তৈরি হবে যে কে না জানতে চায়। আমি নিজেও তো জানতে চাই, আমি টনি মাইকেল, আমিও তো জানতে চাই যে আসলে আমাকে নিয়ে আমার আশেপাশের মানুষ কি ভাবে। যারা আমার সামনে প্রকাশ করতে পারে না তারা পেছনে হয়তো প্রকাশ করে, কি ভাবছে। কাজে এটা একটা দারুণ ব্যাপার না যে আসলে আমাকে নিয়ে কি ভাবছে বা আমার কাজ নিয়ে কি ভাবছে। সেরকম একজন লিডারের খুবই জানা প্রয়োজন যে তার জায়গায়, তার এলাকায় সে যার সঙ্গে কাজ করছে তার আসলে কি ভাবছে। আরেকটা বিষয় সত্যি কি, সেটা হচ্ছে আমরা যারা লিডারশিপে রয়েছি এই নির্বাচনে, আসলে আমাদের রেসিডেন্সি কোথায়? শহরে। কিন্তু not necessarily যে এখানে আমার রেসিডেন্সি আমি সেখান থেকে ইলেকশনটা করছি, রাইট? আমরা হয়তো আমাদের দূরের কনস্টিটিউয়েন্সি থেকেও ইলেকশন করছি, যেখানে হয়তো আমার গত কিছু সময়ে যাওয়া হয়নি, হয়তো মানুষের সাথে অনেক সময় বসতে পারার সুযোগও হয়নি। কাজে আমরা এক্স্যাক্টলি হয়তো ঠিকভাবে জানিও না যে ওই কনস্টিটিউয়েন্সিতে আসলে আরেকটু কতটা সময় দিলে, মানুষের কথা কতটা শুনতে পারলে, কতটা ভালো মেসেজিং ইলেকশনের আগে আমরা করতে পারতাম। একটা কথা শুধুমাত্র বোঝানোর জন্য বলি যে বাংলাদেশে এই নির্বাচনের সময় আমরা যা করি, নির্বাচনের একটা ক্যাম্পেইন যত বড়ই হোক না কেন, একজন নেতা কোনোভাবেই আশি শতাংশের বেশি ভোটারকে রিচ করতে পারবেন না।
এই আশি শতাংশ ভোটারের কাছে যখন উনি রিচ করবেন, তারপরে যখন উনি বলবেন যে তোমার দেশ আমার দেশ সবার বাংলাদেশ, এই মেসেজ এই আশি পার্সেন্টের সবার কাছে হয়তো একভাবে পৌঁছাবে না, ধরা যাক ষাট পার্সেন্ট লোকের কাছে পৌঁছাবে। এই ষাট পার্সেন্ট লোকের ভাবার কোনো কারণ নাই যে এই ষাট পার্সেন্ট লোকের সবাই আপনি যা বোঝাতে চেয়েছেন তা বুঝতে পেরেছেন, তো ভুল বোঝার সম্ভাবনা থাকবে। তা চল্লিশ পার্সেন্ট লোক হয়তো ঠিকঠাক মতো বুঝতে পারে। এই চল্লিশ পার্সেন্ট যারা ঠিক মতো বুঝতে পারবে, not necessarily তারা সবাই এই মেসেজের সাথে একমত। হয়তো আপনার মেসেজ তার ভালো লাগছে না, আপনার আগে যে সিনিয়র লিডার ছিল তার মেসেজ তার ভালো লাগতো। এখন আপনি তো আসলে জানেন না, একটা আননোয়িং জুয়া খেলার মতো হয়ে যাবে তখন। কাজেই যত বেশি আপনি জানবেন, যত বেশি আপনি পালসটা বুঝতে পারবেন, তত বেশি আপনার জন্য এই সামনের যে তিরিশ দিন, এই তিরিশ দিন খুব গুরুত্বপূর্ণ। এই মেসেজিংগুলো খুব গুরুত্বপূর্ণ যে আপনার কনস্টিটিউয়েন্সির জন্য কোন কোন বিষয়গুলো ইলেকশনে ফ্যাক্টর। একটা ছোট্ট ডেমো দেখাই না, আপনারা তো আবার ইডিয়েটসদের ডেমো না দেখলে বুঝেন না না। বগুড়া পাঁচ আসন, বগুড়া পাঁচ আসনে এই যে এই পেজটায় আমাদের পোর্টালে ঢুকলে আপনারা দেখতে পাবেন যে এখানে আমরা ক্লিয়ারলি দেখাচ্ছি দুটো দল এর প্রতিদ্বন্দ্বীরা তাদের কি অবস্থা রয়েছে। আপনারা ড্যাশবোর্ডে সুন্দরভাবে দেখতে পাবেন যে গ্রিন কালার, রেড কালার, এটা সেন্টিমেন্টের একটা ব্রেকডাউন দিচ্ছে বাই পার্টি। এইখানে সবচেয়ে ইম্পর্টেন্ট যে অ্যানালিসিস দেখবেন খেয়াল করে, সেটা হচ্ছে যে এই যে ইস্যু ওনারশিপ অ্যানালিসিস কোথাও পাবেন না। এই যে পোর্টাল আপনাকে অ্যানালিসিস করে বলছে আপনার ওই এলাকায় কোন কোন টপিকগুলো ইলেকশন রিলেটেড, কোন কোন টপিকগুলো ইলেকশনকে ইনফ্লুয়েন্স করছে বা করবে। যেমন এখানে লেখা আছে কি সেফার প্লেস ফর ওমেন। ধরেন এই টার্মটাকে যদি ধরা হয় যে নারীর জন্য নিরাপত্তা, নারীর জন্য নিরাপত্তা আজকের বাংলাদেশে একটা বড় প্রশ্নের সম্মুখীন। কাজে একজন নারীর জন্য, একজন নারী ভোটার জানতে চায় যে আপনাকে ভোট দিলে আসলে বা আপনার রাজনৈতিক আদর্শ বা আপনার ব্যক্তি আদর্শ এবং চরিত্র এবং আচার ব্যবহার, কথাবার্তা, মেসেজিং আসলে তাকে কতটা সেফার ফিল করতে দেয়, তার পোশাক, তার নিরাপত্তা, তার কাজের জন্য যে সুস্থ পরিবেশ প্রয়োজন, এই সব কিছুকে আমরা এখানে ন্যারেট করার চেষ্টা করেছি। এই একইভাবে আপনি দেখবেন যে কালচারাল এক্সপ্রেশন, আপনি কোন ধরনের কালচারাল ন্যারেটিভকে প্রমোট করছেন, বা আপনার দল বা আপনার মেসেজিং, আপনার নিজস্ব আচার ব্যবহারে, আপনার দলীয় প্রচারণায় কি ধরনের সেই জায়গাটা তৈরি হয়েছে, অতীতে কেমন ছিল, এই সম্পূর্ণ বিষয়গুলোকে আমরা এই অ্যানালিটিক্সের ভিতরে নিয়ে আসছি। এরকম যেমন law and order, sports and youth, এই ফ্যাক্টরগুলো বগুড়া পাঁচ আসনের I repeat, সমস্ত দেশের না কিন্তু বগুড়া পাঁচ আসনের জন্য আজকের দিনে ইম্পর্টেন্ট। এবং এরপরে আরেকটা যে ইন্ডিকেটর পাশে যেটা রয়েছে সেটা আরও বেশি ইম্পর্টেন্ট একজন ইলেকশন ক্যান্ডিডেটের জন্য এবং একজন ক্যাম্পেইনারের জন্য, যারা আপনারা ক্যাম্পেইন করছেন ইলেকশনে, যে আসলে কোন কোন ড্রাইভার্সগুলো পপুলার ড্রাইভার, যেটা নাকি আপনার যেই পেজগুলো থেকে আপনাদের এই ইস্যু এবং এই ন্যারেটিভগুলোকে আমরা মেজরলি অপারেট করতে দেখছি। যেমন এখানে নাম দিয়ে দিয়েছে যে কোন কোন, যেমন ধরেন জনতা একাত্তর টিভি, সে এই বগুড়া পাঁচ আসনের ন্যারেটিভ তৈরি করার ক্ষেত্রে, এই ইনফ্লুয়েন্স তৈরি করার ক্ষেত্রে মুখ্য ভূমিকা পালন করছে। এরকম আরো দু চার পাঁচটি নাম। কাজে আপনি আসলে জানতে পারবেন যে আসলে আপনার এই ইলেকশনের ইলেকশনের যদি কোনো একটা ভার্চুয়াল প্ল্যাটফর্ম হিসেবে ভাবি, তাহলে এই ভার্চুয়াল প্ল্যাটফর্মে আপনার কনস্টিটিউয়েন্সিতে আপনার সিচুয়েশন কি। এর থেকে বড় হেলথ চেক আপনার জন্য আজকের পৃথিবীতে, টেকনোলজির পৃথিবীতে আর কি হতে পারে? এই এসটিএস লইয়া আমরা কি করিব? অনেকেরই জাতির বিবেকের কাছে প্রশ্ন যে এটা দিয়ে আসলে কি করব, এটা এটা কে ব্যবহার করবে? এক কথায় বলতে গেলে এটা বাংলাদেশের এগারো কোটি ভোটারের জন্য একটা প্ল্যাটফর্ম, একটা পোর্টাল যেটা সে ব্যবহার করতে পারে। বিশেষ করে সেই ভোটার যে সচেতন, যে তার এবছরের নির্বাচনী এলাকার তার যে প্রার্থী তার এলাকার, তাদেরকে ভালোভাবে চেনেন না, জানেন না, বোঝেন না, উনি একটা নিউট্রাল পার্সপেক্টিভ চান, ব্যবহার করতে পারেন, দেখতে পারেন যে পালসটা কেমন যাচ্ছে তার নিজের এলাকায়। এটা হচ্ছে এগারো কোটি মানুষের জন্য একটা দারুণ সুযোগ। ডেফিনেটলি যারা প্রার্থী হয়েছেন তাদের জন্য তো এই পোর্টালটা খুবই উপকারী, কারণ তারা নিজেরা দেখতে পাচ্ছেন এখানে রিফ্লেকশন, কিসের রিফ্লেকশন? তার নিজের দলের, তার নিজের এলাকায়, নিজের কাজের, এই মুহূর্তে উনি যে ক্যাম্পেইন করছেন সেই ক্যাম্পেইনের রিফ্লেকশন। এবং এই ক্যাম্পেইনের রিফ্লেকশন দেখে, এই রিফ্লেকশন দেখে উনি কৌশলগতভাবে একটা নিজস্ব স্ট্র্যাটেজি ডেভেলপ করতে পারেন দলগতভাবে, যে কি করলে উনি আরো বেটার করবেন। যারা সুইং এর মধ্যে রয়েছেন, অর্থাৎ দুই দলের মধ্যে তুমুল প্রতিদ্বন্দ্বিতা, যে কোনো দিকে যে কোনো সময় বাতাস যেতে পারে, তারা ভাবতে পারেন যে কিভাবে লিডটা নেবেন। যারা পিছিয়ে আছেন তারা ভাবতে পারেন কিভাবে এই এই পিছিয়ে থাকাকে কমিয়ে নিয়ে আসা যায়। অর্থাৎ এটা একটা দারুণ হেল্পফুল বিষয়। প্রার্থী, ক্যাম্পেইনার তারা ছাড়াও আমি মনে করি আরো বেশ কিছু মানুষের, পেশাজীবী মানুষের এই কাজ, এই পোর্টালটি অত্যন্ত উপকারী হতে। যেমন নির্বাচন কমিশন, নির্বাচন কমিশন নিজে ভাবতে পারেন যে কোন কোন এলাকায় কোন কোন ইস্যুগুলো important factor during the election time. নিরাপত্তা প্রদানকারী সংস্থা যারা কাজ করছেন তাদের জন্য এটা দারুণ প্ল্যাটফর্ম হতে পারে বোঝার জন্য যে আসলে কোথায় কোথায় কোন কোন কনস্টিটিউয়েন্সিতে কোন কোন ইস্যু একটা মেজর কনভারসেশন ফ্যাক্টর হয়ে দাঁড়াচ্ছে। এত সহজে এত সুন্দরভাবে গুছিয়ে এই তথ্য অন্য কোনো মাধ্যমে জোগাড় করা আসলে অনেক ব্যয়বহুল। আর পাশাপাশি সবচেয়ে বড় বেনিফিট এটা নিতে পারেন আমাদের গণমাধ্যম কর্মীরা, বিভিন্ন টেলিভিশন চ্যানেল যারা প্রতিনিয়ত ইস্যু এবং ইস্যু ভিত্তিক রাজনৈতিক টকশো পরিচালনা করছেন, অ্যানালিসিস দিচ্ছেন, তাদেরও আসলে এই পুরো পোর্টালটা একটা দারুণ সুযোগ হতে পারে ব্যবহার করার। কাজেই প্রেশার মেশিন রেডি, এখন কারা কেন কিভাবে এটাকে সর্বোচ্চভাবে ব্যবহার করবেন আপনাদের নিজেদের জন্যে, নিজেদের জানবার জন্যে এবং সর্বোচ্চ তথ্যভিত্তিক সিদ্ধান্ত গ্রহণ করার জন্য, সেটা আপনাদের ওপর। সো এই পোর্টালে আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি।